নমস্কার বন্ধুরা, সুকান্ত রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mutton recipe. আর এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আপনারাও এইভাবে বাড়িতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন মাংসগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। mutton তো আমরা সকলেই বানাতে পারি, কিন্তু সমস্যা একটাই হয়, যেটা মাংসটা ভালো সিদ্ধ হয় না। তো আপনারা এই ভিডিওটি দেখুন, দেখলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটি জিনিসের কথা বলে দেবো, যেটা দিলে মাংস একদম অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজেই সিদ্ধ হয়ে আসবে। তো আপনারা ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে 1 কেজি mutton নিয়ে নিয়েছি, এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে 1 কেজি mutton আছে। প্রথমে মটনগুলোকে আমরা ম্যারিনেট করে নেব। প্রথমে আমরা মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে আমরা মটনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে এবং ধনিয়া কাঁচা পেস্ট করে নেওয়া হয়েছে। এখন টক দই দিয়ে দেবো, 50 গ্রামের একটু বেশি টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন মটনের মধ্যে জিরে এবং ধনিয়া গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, যেহেতু কাঁচা দেওয়া আছে এখন খুব বেশি দেবো না। ঝালের জন্য অল্প একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই ক্ষেত্রে একটু অল্প করেই দিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো,
সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
একটু খুব সামান্য ভিনেগার দিয়ে দেবো। আপনারা এইভাবে একবার বানাবেন, দেখবেন মাংসগুলো একদম অনুষ্ঠান বাড়ির মতোই সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেবো মিট মশলা, এভারেস্ট মিট মশলা গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারটা খুব সুন্দর আসার জন্য। সমস্ত কিছু দেওয়ার পরে তেল দিয়ে আমরা একটু ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর মাংস সিদ্ধ হয়ে আসবে। আরও একটা জিনিস এর মধ্যে দিতে হবে যার জন্য মাংসটা খুব ভালো সিদ্ধ হবে, সেটা আমি পরে দেব, এখন সেটা দেওয়া যাবে না, আমি যখন পরে দেবো আপনাদেরকে জানিয়ে দেবো। এখন আমরা তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। তেল দিয়ে দিয়েছি, এখন মাংসটিকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। দাঁড়াও, খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, মাংসটাও খুব ভালো ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমরা গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, তেলটা খুব ভালো করে গরম হয়ে এসছে। এখন তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। খুব সামান্য নেড়ে এখন পেঁয়াজ দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে তখন একটি টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা আপনারা আগেও দিতে পারবেন, কিন্তু আগে দিলে কী হবে, টমেটো থেকে জলটা বেরিয়ে পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসবে, অথচ পেঁয়াজটা ভাজা হবে না। আর এখন একটু লবণ দেবেন না, একটু পরে লবণ দেবেন, কারণ লবণ দিলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসবে, ভাজা হবে না, টেস্টটা ততটা ভালো হবে না। তাই জন্য একটু লবণটা পরে দেবেন। আর আপনারা এইভাবে একবার বানাবেন, কোনো প্রেশার কুকারের প্রয়োজন হবে না, কড়াইয়ের মধ্যেই আপনারা খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে পারবেন। একটি গোপন টিপস আমি বলে দেবো ভিডিওর মাঝখানে, আপনারা সেই টিপসটা ফলো করবেন, দেখবেন খুব সুন্দর একদম অনুষ্ঠান বাড়ির মতো mutton কিন্তু গলে যাবে। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন অল্প করে লবণ দিয়ে দিতে হবে, যেহেতু মটনের মধ্যে লবণ দেওয়া আছে, এখানে পেঁয়াজের মতোই অল্প লবণ দিতে হবে, বেশি কিন্তু দেবেন না, তাহলে লবণটা বেশি হয়ে যাবে। এখন একটু নাড়িয়ে আমরা ম্যারিনেট করে রাখা মটনটিকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমরা এখন কড়াইয়ের মধ্যে mutton দিয়ে দিচ্ছি।
এখন এটাকে কষতে হবে ভালো করে। এইভাবে খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিতে হবে। আর আপনারা এই মটনের মধ্যে চাইলে আলুও দিতে পারেন। যদি আলু দিতে চান তাহলে আলুগুলোকে কেটে সামান্য একটু ভেজে তারপরে দিয়ে দিতে হবে, যখন কষানো হয়ে যাবে জল দেওয়ার সময়।
ছড়াও।
এখন কিন্তু আমরা কোনো প্রকার জল দেব না, শুধু এইভাবে কষাতে থাকবো, কোনো রকম জল ব্যবহার করব না। 10 থেকে 15 মিনিট মটনটিকে কষার পরে দেখবেন এইভাবে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম জল ব্যবহার করিনি। আর এই সময় আপনারা চাইলে আলু দিলে আলুটা দিয়ে দিতে পারেন, তাহলে আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে আর মটনটাও খুব ভালো সিদ্ধ হয়ে আসবে। আর এই mutton সিদ্ধ হওয়ার জন্য আমি একটা জিনিস ব্যবহার করব, সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর সেই জিনিসটা আপনারা খুব সহজেই বাড়িতে বা বাজারে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই দারুণ সিদ্ধ হবে mutton. আপনারা প্রত্যেকেই বাড়িতে mutton রান্না করেন, কিন্তু mutton রান্নার মধ্যে সমস্যা একটাই হয়, এটি খুব ভালো সিদ্ধ হয় না। কিন্তু আমি যে পদ্ধতিতে করছি বা যে জিনিসটা এই মটনের মধ্যে দেব, আপনারা সেই জিনিসটা একবার দিয়ে দেখবেন, mutton একদম অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর সিদ্ধ হয়ে আসবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিওর আপলোড দেবো সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখন আমরা আলুগুলোকে দিয়ে দেবো। আমরা আলুগুলোকে খুব সামান্য ভেজে রেখেছিলাম, গায়ে থেকে রং হয়ে গেলেও কিন্তু এটা খুব বেশি ভাজা নয়, যেহেতু মটনের সঙ্গে এটা সিদ্ধ হবে বলে আমরা খুব অল্প ভেজে রেখেছিলাম। এখন এই আলু দেওয়ার পরে আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে খুব ভালো করে। আলু দিয়ে কষানোর পরে সমস্ত তেল এবং মশলা কিন্তু আলুতে সোপ করবে, সেক্ষেত্রে আপনারা একটু জল দিয়ে আবারও কষাতে পারেন। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব, খুব সামান্য করে জল দিয়ে আবার কষাবো।
তো বন্ধুরা, আলু দেওয়ার পরেও খুব ভালো করে 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই চেষ্টা করবেন গরম জল দেওয়ার, পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিতে হবে যাতে মটনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে, সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে। আর জল দেওয়ার পরে একটা জিনিস এখানে ব্যবহার করতে হবে, যার কারণে মটনটা খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। এখানে জল দেওয়ার পরে আমি 4 টুকরো কচি পেঁপে, মানে যেন খুব সুন্দর আটা থাকে, টাটকা হলে আরও ভালো হয়, এই পেঁপে আমি দিয়ে দেবো। এই পেঁপেটা দেওয়ার ফলে এই পেঁপের যে আটা আছে, এই আটাটার মাধ্যমে মটনটাকে খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি সিদ্ধ করে ফেলবে। এটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এই কারণেই কিন্তু মটনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। আপনারা অবশ্যই এইভাবে একবার দেখবেন, খুব সুন্দর সিদ্ধ হবে। এখন আমি এটাকে ফুটতে দেবো, এদিকে ফুটে জলটাও কমবে আর মটনটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। না হলে জলটা কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে আসবে আর মটনটা খুব ভালো সিদ্ধ হবে না। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, 30 থেকে 35 মিনিট পরে আমি মাংসের ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখন জলটাও অনেকটা কমে এসছে আর মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে মাংসটা কতটা সিদ্ধ হলো সেটা পরে একবার দেখিয়ে দেব। এখন দেখুন আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে এসছে, মাংসের ঝোলটাও অনেকটা কমে এসছে। এখন আপনারা ঝাল এবং নুনটা একটু স্বাদ অনুযায়ী চেখে তারপরে দিয়ে দেবেন। আমাদের কিন্তু মটন রান্না একেবারেই শেষ। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন সিদ্ধ হওয়ার ঝামেলাটা একদমই থাকবে না। দেখুন মাংসের হাড়টা কীভাবে খুলে যাচ্ছে, দেখুন মানে কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন মাংসের হাড় এমনি ছেড়ে দিচ্ছে। তো আপনারা এইভাবে বানাবেন, অবশ্যই খেতেও যেমন টেস্টি হবে আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। আমি যে জিনিসটা ব্যবহার করলাম আরও একবার বলে রাখছি, কচি পেঁপে, এটি আপনারা মটনের মধ্যে দেবেন, অবশ্যই খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন।